এই দেখো এনেছিলাম আমার বনিকে, আর যাচ্ছে কে দেখো গোপী। তো আজকে আমরা মায়াপুর ছেড়ে যাচ্ছি নবদ্বীপ, নবদ্বীপের ওখানটা ঘুরবো। তো চলো এখন আমরা সবাই এসে জাস্ট লঞ্চের ঘাটে টিকিট ফিকিট কাটবো।
দেখো তারপরে আর কি আমরা নৌকো করে টিকিট কেটে নিলাম, ঠিক আছে। 3টে টিকিট কেটে আমরা আর বোনে আর কি হাওয়া খেতে খেতে গেছিলাম। আর এই দুটো তোমাদের নতুন কিনেছিলাম এখান দিয়ে। তারপর আমরা নবদ্বীপ ঘাটে চলে এলাম আর কি। তো নবদ্বীপ ঘাট থেকে আমরা নামলাম, নেবে এই যে দাদুভাইটার সাথে আমি কথা বলছিলাম না, এই দাদুটা ভীষণ ভালো, কারণ এই দাদুটাকে আমি একটু হেল্প করেছিলাম আর কি। তারপর আর কি টোটোওয়ালার সাথে দাদুটা কথা বলে দিচ্ছিলো যে কোথায় কোথায় আমাদেরকে ঘুরতে যেতে হবে আর কি। দেখো এখানে বলে দিচ্ছিলো টোটো কাকু যে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবে, দাদুটা বলে দিচ্ছিলো। কারণ আমি দাদুটাকে একটু সাহায্য করেছিলাম। দাদুটা না মানে রোজ মায়াপুর থেকে নবদ্বীপ আসে আর কি। তো দাদুকে একটুখানি হালকা সাহায্য করেছিলাম। যাই হোক এটা বাদ দাও। তারপরে কি ছোটোখাটো সব জিনিসগুলো আমরা ঘুরতে শুরু করলাম। আর এখানে আমাদেরকে বলেছিল নবদ্বীপে 6খানা না 8খানা জায়গা ঘোরাবে। আর প্রথমত আমার এখানে সব জায়গাতেই মানে ভিডিও আর ফটো তুলতে দিচ্ছিলো না। দেখো প্রথমত ঠাকুরের জায়গা ছবি ভিডিও তুলতে দেয় না ঠিকই, বাট আমি যেটুকুনি পেরেছি একটু কম বেশি তোমাদেরকে শেয়ার করবার চেষ্টা করেছি। আর টোটো করে এলে তো তোমরা নিজেরাই দেখতে পাবে। প্রথমে একটা দুটো মন্দিরের পরেই আমাদেরকে একদম নিয়ে গিয়েছিলো 60 ফুট ওই জন্য নিতাই গৌরাঙ্গদেব, ওই যে মানে নিতাই গৌর ওই 60 ফুট লম্বা ওই ঠাকুরটার কাছে। তো এখানে ঢুকতে আমাদের 10 টাকা করে 30 টাকা টিকিট লেগেছে। আর এত সুন্দর সুন্দর মূর্তি আছে, কৃষ্ণ গোপী আছে, আরও অনেক ধরনের মূর্তি আছে যেগুলো তোমাদেরকে আকর্ষণ করে তুলবে। আর এখানে আসতেই না ভীষণ বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে আমরা সবাই দাঁড়িয়েছিলাম। আর এটা একটা গুহার ভেতর দিয়ে ঢুকে এই মূর্তিগুলো দেখতে হবে। শ্রী চৈতন্যদেব আছে, মহাপ্রভু আছে, এখানে গাছ আছে, বেশ সুন্দর 3D মডেলগুলোকে দেখতে ভালো। আর গোপুসোনা আছে এখানে, সব এরা এখানে খাবার খাচ্ছিলো, এগুলো দেখলাম। আর চারিদিকে বৃষ্টি, যেমন বৃষ্টিটা থামার পরে ভীষণ রোদ্দুর হয়ে গিয়েছিলো, রোদ্দুরে রোদ্দুর, মানে কি বলবো তোমাদেরকে। তারপরে দেখো এই যে 10 টাকার টিকিটটা কেটে কিন্তু তোমাদের আমি বলবো যে নবদ্বীপে শুধু এখানেই ঘুরতে আসার জন্য স্পেশালভাবে, কারণ তোমাদের লস হবে না এখানগুলোতে ঘুরলে।
আমরা এখানে এসেছি এত বড় মন্দিরটা দেখতে, বাট ভীষণ বৃষ্টি পড়ছে চারিপাশে। যেটুকুনি পারছি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা তো ভিজে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর যখনই আমরা ঘুরতে পেরেছি তখনই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এখানে আবার ছবি তোলার নিষেধ হ্যান ত্যান বলেই যাচ্ছে, তাও আর কি আমরা ভিডিও করে নিয়েছি চারপাশটা।
আর দেখো মানে সব কটা জায়গাতে কম বেশি মানে নবদ্বীপে এলে তোমাদেরকে টিকিট করতে হবে, ঠিক আছে। মন্দিরে ঢুকতে গেলে একমাত্র এইটাতেই 10 টাকায় আমার মনে হয় সব থেকে বেস্ট জায়গা, সুন্দর জায়গা ঘুরেছি, এত বড় যে এটা গৌরাঙ্গটা।
ফাইনালি এখানটা আমরা বৃষ্টিতে ঘুরে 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 দেখতে দেখতে চলে এলাম। দেখো চারদিকটা সিনারিটা বেশ সুন্দর, আর এটা দেখার জন্যই এসেছিলাম আমরা, আর এটা দেখেও ফেললাম, যেটা আমাদের একদম সাইডে আছে।
এটাকে দেখতে ভালো।
তারপরে দেখো এরকম গোল গোল ঘুরতে ঘুরতে তোমরা মিউজিয়ামে চলে আসবে। আর এখানে মিউজিয়ামে অনেক কাঁচের ঠাকুর আছে। এটা হলো রাম, লক্ষ্মণ আর সীতা মহাপ্রভু। আর এখানে মানে এখানে আছে দেখো গোপাল, আর এখানে আছে নরসিংহদেব, এরকম আর কি। তারপরে এই মিউজিয়ামটা থেকে বেরিয়ে তোমরা এত সুন্দর এখানটা ছবি তুলতে পারবে। আর এই বাঁ দিকটা হলো এটাই গুহা, তার উপর আমাদের মহাদেব বসে আছে। আর এখানে ওই যে আরও অনেক কিছু আছে আর কি সিনারি সাইডগুলো আরে। আর তারপরে আমরা দেখতে চলে গেছিলাম সোনার গৌড়। এই দেখো এটা হলো সোনার গৌড়। তো সোনার গৌড় এখানে ঢুকতে গেলে তোমাদের মন্দিরে 5 টাকা করে টিকিট কেটে ঢুকতে হবে। আর এখানের পরেই মানে এখানে আশেপাশে আরও দুটো তিনটে মন্দির আছে যেখানে তোমাদের 5 টাকা করে টিকিট কাটতে হবে। এই যে এই গৌরাঙ্গনা চৈতন্যদেব, মানে আমার ঠিক মনে নেই আর কি, ভিডিওগুলো আমি তখন তুলে নিয়েছিলাম। আর এখানে দুটো ক্যামেরাম্যান আছে দাদারা, এরা তো এমনভাবে ছবি তুলছিলো কী বলবো, আমাদেরকে তো তুলতেই দিচ্ছিলো না। তারপর যেই দেখলো যে আমি ভিডিও করছি, তারপরে এবার এই দাদাটা বললো যে একটু সরে যেতে, যে ওরা তুলবে, তাই জন্য সরে গেল দেখো গৌরাঙ্গগুলোকে। আর এখানে আশেপাশে ভীষণ সুন্দর সুন্দর জায়গা আছে, এখানে এই বাড়িটাতে খাওয়ায়। তারপরে এখানে আমরা দেখতে এসেছিলাম কিসের একটা জন্মস্থান ছিল, ঠিক আছে, আমার এখন মনে পড়ছে না, তার জন্য আমি খুবই ক্ষমা প্রার্থী। আর সবকটা সুন্দর জায়গা, তোমরা ঘুরতে এসো অবশ্যই। আর আমি বলবো নবদ্বীপে তোমরা শুধু এই 10 টাকার টিকিট কেটে আর টোটো ভাড়া করে শুধু এই 60 ফুট গৌরাঙ্গদেবের মূর্তিটাই দেখো। আর সমাজবাড়িটাও ভালো, এটা হলো সমাজবাড়ি, তো ভীষণ সুন্দর জায়গা এলাকাটা। তারপরে কি আমরা এক এক করে টোটোতে উঠে পড়লাম। আর এরা গোপী ড্রেস পরেছিল, ঠিক আছে, গোপী ড্রেসটা আমি জোর করেই এদেরকে পরিয়েছিলাম আর কি। তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর আমি না পরিনি, আর আমি কিনিও নি গোপী ড্রেসটাকে আর কি। তারপর আমরা মানে এখানে চলে এসেছিলাম নবদ্বীপে। দেখো এখানে ভীষণ বৃষ্টি হচ্ছিলো। তারপর বাড়ি ফিরে গেলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে।